জরিমানা করেছিলাম গত ঈদে, আপনাকেই তো। এখন কি আর বেশি নিচ্ছেন? পরিবহনের অভিযোগ ডিজাস্টার। এক একজন অফিসারের কাছে পাঁচশোর মতো শুধু পরিবহনের অভিযোগ ছিল, এক একজন অফিসারের কাছে ঢাকায় বিভিন্ন অভিযোগ। রাস্তায় নামিয়ে দিয়েছেন, গাড়ির এসি নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, দাঁড়িয়ে যাত্রী নিয়েছেন। জরিমানা করেছিলাম গত ঈদে, আপনাকেই তো। আচ্ছা যাই হোক, এখন কি আর বেশি নিচ্ছেন? দশ টাকাও বেশি নেওয়া যাবে না তো, এক টাকাই নেওয়া যাবে না। দশ টাকা কীভাবে নেবেন? ভাড়া তো রিভাইজ হয়েছে। চল্লিশ সিটের যেটা মূল্য ভাগ করা ছিল সেটা আঠাশ সিট দিয়ে ভাগ হয়েছে, সত্তর পার্সেন্ট হারে যে টোলের পরিমাণ, তাই না? আমরা কিন্তু রিগোরাস অ্যাকশন নিয়েছি, হিয়ারিং করেছি, আপনাদেরকে বলেছি যদি কোনো ভুল থাকে সেটা বিআরটির সাথে যোগাযোগ করে ঠিক করে নেওয়ার জন্য। এটাতে যা লেখা আছে তাই এক্সিকিউট করতে হবে, ঠিক আছে? এখন কি কি রুটে দিচ্ছেন দেখি। ওটা কি নতুন মূল্য তালিকা?
এটা আপনার হচ্ছিল এক মাসের।
এক মাস। এটা কি নতুন রেটের সাথে সামঞ্জস্যপূর্ণ? হ্যাঁ, একটু দেখান আমাকে, কয়েকটা ডেমো দেখান টিকিট। আর এসি সার্ভিস অবশ্যই, এসি বাস চেক করে গাড়ি যদি রাস্তায় এসি নষ্ট হয়ে যায় অবশ্যই আপনারা কি করবেন, সাপোর্ট রাখবেন। আমরা কিন্তু রোজার ঈদের পরে পরিবহনের অভিযোগ ডিজাস্টার। এক একজন অফিসারের কাছে পাঁচশোর মতো শুধু পরিবহনের অভিযোগ ছিল, এক একজন অফিসারের কাছে ঢাকায় বিভিন্ন অভিযোগ। রাস্তায় নামিয়ে দিয়েছেন, গাড়ির এসি নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, দাঁড়িয়ে যাত্রী নিয়েছেন, মানে ফিটনেসের প্রবলেম।
ভাই
বোঝাতে পারছি?
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে কি এই অভিযোগগুলোর উপরে কাজ করে এগুলো উন্নত করতে হবে। আমরা চাই আপনারা সুন্দরভাবে সার্ভিসটা দেন, সরকারি রেটে ভাড়াটা নেন, এটুকুই তো চাওয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এবং ভোক্তারা যাতে সন্তুষ্ট থাকে, আমাদের কাছে অভিযোগে না আসে, এটুকুই তো চাই।
এই বলতে বলতে
উপজেলাগুলোতে কি করছেন? কেরানীগঞ্জ, সাভার, এগুলোতে কি করছেন?
ওগুলো তো আমাদের একই ভাড়া।
দিচ্ছেন? মানে টিকিট আছে? তো এত ফোন আসতেছে কেন, বলে যে টিকিট নাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল টিকিট আছে। না, আমাদের সিট খালি তো ম্যাম, এই যে অনলাইনে তো দেওয়া আছে। আজ এটা হচ্ছিল আমার চারটা পনেরোর গাড়ি।
তাহলে আপনার একটু আপনাদের কাউন্টারে যারা বসে তাদের সাথে একটু কথা বলবেন, ওখানে হয়তো কোনো কারসাজি হচ্ছে। হ্যাঁ, আজকে সকালেও ফোন এসেছে আমার কাছে যে বলছে টিকিট নাই।
জেলা পর্যায়ে যে অনলাইনে টিকিট দেওয়ার কথা সেটা না দিয়ে সরাসরি ডাইরেক্ট যেখানে থামবে সেটার টিকিট দেওয়া হচ্ছে এখানে।
নির্ধারণ যা করেছে তার থেকে বেশি নিলে তখন আপনি অভিযোগ করতেও পারেন।
আপনি যেখানে যাবেন সেটার ভাড়া হচ্ছিল, আপনি একশো বিশ টাকা ভাড়া কম দিচ্ছেন সরকার বিআরটির অনুযায়ী, ঠিক আছে? আপনার ভাড়া হচ্ছিল আটশো বিশ টাকা। এই যে দেখেন, ঢাকার চাপাই, হ্যাঁ, ঢাকার রাজশাহী চাপাই আটশো বিশ টাকা।
কোন রুটে? রুট নম্বর বলেন। ঢাকা চাঁপাইনবাবগঞ্জ। আদায়যোগ্য ভাড়া কত? কত নম্বর রুট?
হ্যাঁ দেখেন, হ্যাঁ কত?
ঢাকা চাঁপাই নবাবগঞ্জ আটশো তিরিশ টাকা, আমরা আটশো বিশ টাকা করে বিক্রি করতেছি।
আটশো ত্রিশ। ওরা সবগুলোতে ত্রিশ পাঁচ টাকা,
যাই হোক, আটশো বিশ করছেন এই জন্য ধন্যবাদ।
ভাই ফোনটা হয় বন্ধ করেন।
জরিমানা বা পুরস্কার ব্যবস্থা নাই। আটশো একত্রিশ টাকা হলেও জরিমানার ব্যবস্থা আছে, এটা তো জানেন।
হ্যাঁ,
দশ টাকার জন্য জরিমানা দিয়েছিলেন না গতবার? দশ টাকা বেশির জন্য দশ হাজার টাকা জরিমানা দিয়েছেন, ঠিক আছে?
না এখন দশ টাকা করে কম আছে,
আমার এগুলো মনে থাকে, আমি কিন্তু ভুলি না, এই
এখন দশ টাকা কম কমিয়ে ফেলেছেন সেজন্য
এখন দশ টাকা কমে ফেলছে।
জন্য কমিয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ম মেনে চলেন।
ঠিক আছে।
বা আপনি তো আরো লেটেস্ট, সবার তো ল্যামিনেটিং করা নাই, আপনি তো ল্যামিনেটিং করে ফেলছেন, তাহলে কি আপনি আইন ভালো মতো মানবেন, তাই তো?
আবার হাইলাইটও করছে।
ঢাকা টু কালীগঞ্জ ভাড়া এক হাজার তিরিশ, আর ঢাকা টু সাতক্ষীরা নশো ষাট। আমি একটু ডেমো টিকিট দেখব। এক ছয় পঁচিশ। আপনাদের কি অনলাইনে টিকিট সেল হয় না?
ঈদের সময় অনলাইন বন্ধ থাকে কেন?
আমাদের তো সীমিত গাড়ি, একটা দুইটা গাড়ি, ওই তো দুইটা তিনটা ট্রিপ
কয়টা গাড়ি আপনাদের?
তিন ছয় সিট ভাড়া, এইটা কত টাকা লিখেছেন?
নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার,
নয়শো পঞ্চাশের চেয়ারে এরকম এক হাজার টাকা।
এই দাঁড়ান, এইটা কে বুঝবে? নয়শো পঞ্চাশ টাকা, এটা তো হিবিজিবি হিবিজিবি হয়েছে, এম এম লিখছেন সব।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা ওঠা সিস্টেম লেখা
এটা এক হাজার, কে পড়তে পারবে এটা এক হাজার? আরো কয়েকটা টিকিট দেখান আপনি। দশটা টিকিট নয়শো নব্বই করে, রেট কত?
এক হাজার তিরিশ,
দেখো কালীগঞ্জ, দেখো কালীগঞ্জ কিনা, কালীগঞ্জ
কালীগঞ্জেরই টিকিট বিক্রি করেছেন, এটা কত?
এটা এক হাজার করে বিক্রি করছেন।
এক হাজার তিরিশ পর্যন্ত আমি নিতে পারবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি,
এক হাজার
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, আপনি বুঝলেই হয় যে কতটুকু আপনি নিতে পারবেন।
জি
আমি তো বুঝি, আপনি বুঝলে ভালো হয় আর কি।
এক হাজার করে রেখেছি,
জি আমি তো
রেখেছেন তাহলে? আচ্ছা যাক, নিয়ম মেনে যদি চলেন, এই যে এরকম লিখবেন না, পড়া যায় না তো।
মানে অ্যাটলিস্ট টাকাটা যেন বোঝা যায়।
না, এটা হয়েছে কি, অনেক সময় দেখা যাচ্ছে আমি রানিং টিকিট লেখার সময় তো একটা টিকিট আসছে লিখছি, ওটা রানিং একটু ইয়ে হয়ে গেছে, এটাই আর এটা হলো।
যাই হোক, এটা একটু কারণ কি, আপনি এই জিনিস যে এক হাজার লিখছেন এটা প্রমাণ করতে আপনাকে অনেক বেগ পেতে হবে, ঠিক আছে?
জি,
এগুলো এত এই যে ফ্লুইড দেওয়া কেন, এগুলো ফ্লুইড দেওয়া কেন?
এটা বুকিং থাকে তো, নাম্বার দিয়ে বুকিং থাকে তো, ওটা যে সময় আসে সে সময় মুছে দিয়ে দিই।
হ্যাঁ তাই সাভার থেকে টিকিট দিয়েছেন?
সাভার থেকে উঠবে।
সাভার থেকে উঠবে। ভোক্তারা যাতে সুন্দর সেবা পায়, সঠিক সেবা পায়, এটাই তো আপনাদের কাছে প্রত্যাশা, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
নিয়মের মধ্যে থাকেন, ধন্যবাদ দিয়ে চলে যাব, ঠিক আছে? আর নিয়ম ভঙ্গ করলে কি হবে?
জরিমানা।
শুধু জরিমানা না, আর অনেক ব্যবস্থা আছে আইনে। হ্যাঁ ঠিক আছে।